আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome to my channel Disha's Diary. আবারও ফিরে এলাম আপনাদের মাঝে আরও একটি নতুন বুক রিভিউ ভিডিও নিয়ে। আর আজ আমি যে বইটির রিভিউ দিব সেটি হচ্ছে একটি ডিটেকটিভ সাইকোলজিক্যাল থ্রিলার। বইটির নাম হচ্ছে ম্যালিস। লেখক কেইগো হিগাশিনো, অনুবাদ সালমান হক ইশরাক অর্ণব, প্রথম প্রকাশ মার্চ দু হাজার তেইশ, প্রকাশনী বাতিঘর প্রকাশনী, প্রচ্ছদ কৌশিক জামান, পৃষ্ঠা সংখ্যা দুশো পঞ্চান্ন, মুদ্রিত মূল্য চারশো টাকা, আর জনরা হচ্ছে ডিটেকটিভ সাইকোলজিক্যাল থ্রিলার। তো প্রথমে আমি ফ্ল্যাপ থেকে বইয়ের কাহিনী সংক্ষেপটুকু পড়ে নিচ্ছি। জাপান থেকে কানাডায় পাড়ি জমানোর ঠিক আগের রাতে নৃশংসভাবে খুন হলেন দেশ বরেণ্য লেখক কুনিহিকো হিদাকা। নিজ বাসগৃহে বন্ধ অফিস ঘরে হিদাকার মৃতদেহ আবিষ্কার করে তার স্ত্রী এবং সবচেয়ে কাছের বন্ধু, যাদের দুজনেরই আছে শক্তপোক্ত অ্যালিবাই। খুনের ঘটনাস্থল পরিদর্শনে এসে হিদাকার বন্ধু ওসামুকে চিনতে পারে ডিটেকটিভ কিয়া কিয়োচিরো কাগা। আগে একই স্কুলে শিক্ষকতা করত দুজনে। এক সময় ওসামু লেখালেখির জন্য চাকরি ছেড়ে দেয় আর কাগা যোগ দেয় পুলিশে। অবশ্য বন্ধুর মতো নাম করতে পারেনি ওসামু। তদন্তে নেমে কাগা বুঝতে পারে দুই লেখক বন্ধু সম্পর্কে বাইরে থেকে যেমনটা মনে হতো আদতে সেরকমটা ছিল না। তাদেরকে বন্ধু বলাটাও বোধহয় ঠিক হবে না। অন্যান্য কেসের মতো কে বা কিভাবে নয়, বরং কাগাকে এই রহস্য উদ্ঘাটনে জানতে হবে যে কেন খুনটা করা হয়েছে। শুরু হয় খুনি এবং তদন্ত কর্মকর্তার ভীষণ এক ইঁদুর বেড়াল খেলা, যার উত্তর কথিত আছে সুদূর অতীতে। কাকা যদি জানতেই না পারে যে কেন খুনটা করা হয়েছে, তাহলে সত্যটা চিরদিনের মতো ঢাকা পড়বে। তো আমি রিভিউটি শুরু করছি। ম্যালিস মানে হচ্ছে ঘৃণা। আহ কারোর প্রতি বিদ্বেষ বা বিরূপ মনোভাব রাখাকে ম্যালিস বলে। তো অনেক সময় এমন বিদ্বেষ রাখার পিছনে কোনো কারণ থাকে না, কিন্তু একটু একটু ঘৃণা থেকে একদিন অনেক বড় পাপের জন্ম হয়। কারণ আমার মনে আমার মনে হয় যে মানুষের যে মানে সাতটা ছটা রিপু আছে না, আসলে ঘৃণা এর মধ্যে একটা ঘৃণা বিদ্বেষ এই জিনিসটা আসলে খুব খারাপ। মানে যে কোনো পাপ কাজ ঘটানোর পিছে আমার মনে হয় কি যে এই ঘৃণা বিদ্বেষ এইসবের একটা বড় হাত থাকে। মানে এইসব থেকে না জমতে জমতে মানুষের মধ্যে হয়তো একটা ক্ষোভ আসে, আর তখনই না মানে কোনো পাপের জন্ম হয়। তো জাপানের বিখ্যাত একজন লেখক কুনিহিকো হিদাকা কানাডায় পাড়ি জমানোর ঠিক আগে রাতে নিজের অফিস ঘরেই খুন হলেন তিনি। হিদাকার বন্ধু ওসামু নোনোগুচি বন্ধুর সাথে দেখা করতে এসেই বন্ধুর লাশ পেয়ে যান। ঘটনাস্থলে হিদাকার স্ত্রী রায়ও ছিল নোনোগুচির সাথে। ডিটেকটিভ কিয়োচিরো কাগা খুনের স্থান পরিদর্শনে এসে হিদাকার বন্ধু ওসামুকে চিনতে পারেন। তার সাথে একসময় কাগা একই স্কুলে শিক্ষকতা করতেন। তবে একসময় নোনোগুচি লেখালেখি করার জন্য চাকরি ছেড়ে দেন, কিন্তু তিনি হিদাকার মতো নাম করতে পারেননি।
ডিটেকটিভ কাগা তদন্তে নেমে বুঝে যান খুনটা কে করেছে, কিন্তু কেন করেছে সেটাই বুঝতে পারেন না। সেটা জানার জন্য দুই বন্ধু সুদূর অতীতে ডুব দেন ডিটেকটিভ কাগা। অতীতে সব উত্তরই লুকিয়ে আছে, কিন্তু খুনি চায় না সে অতীত কারো সামনে আসুক। গল্পের দ্বিতীয় অধ্যায়তে কিন্তু পাঠক বুঝতে পারবেন খুনি আসলে কে, কিন্তু খুনি কেন খুন করেছে সেই মোটিভটাই বোঝা যায় না। পুরো গল্পটা আসলে এই মোটিভ বের করা নিয়ে চলতে থাকে। এখন কথা হলো, যাকে আমরা খুনি বলে ভেবেছি সে কি আসলেই খুনি? মোটিভ আর সত্যতা পাওয়া যাবে উপন্যাসের একদম শেষে এসে। বইটির দুই তৃতীয়াংশে খুন, খুনের মোটিভ, খুনের বর্ণনা এসব বিষয়গুলোই এসেছে। এই জায়গাটায় গল্পটাকে গতানুগতিক কি মনে হবে, তবে খুনের মোটিভের জায়গায় এসে গল্পের বিশেষত্বটা চোখে পড়ে। ননগুতের জবানবন্দিতে লেখক যে কাহিনী লিখেছেন তা অনেক উপভোগ করেছি। সেই সাথে এই চরিত্রটার মাধ্যমে লেখক যে সাইকোলজিক্যাল অবস্থার বর্ণনা করেছেন সেটাও দারুণ ছিল। ননগুচি আর হিদাকার মধ্যকার সম্পর্ক ছিল এই গল্পের মূল উপজীব্য বিষয়, যে কারণে মনে হয়েছে কাগা চরিত্রটা একটু আড়ালেই ছিল। আর এই বইতে কাগার তদন্ত প্রক্রিয়াও খুব বেশি হাইলাইট হয়নি, তবে গল্পের শেষ দিকে বইয়ের কয়েক পাতা জুড়ে কাকার তদন্ত নিয়ে চমৎকার কেস স্টাডি উপস্থাপন করেছেন লেখক, এবং সেটা খুব দারুণভাবেই উপস্থাপন করেছেন। তো বইয়ের শেষটা দারুণ হয়েছে, কারণ একটা ধাক্কা দিতে পেরেছেন লেখক বইয়ের শেষ দিকে। থ্রিলার পাঠকদের জন্য আমি মনে করি যে এটা একটা মাস্ট রিড একটা বই, কারণ মানে যারা সাইকোলজিক্যাল থ্রিলার পছন্দ করেন আর ডিটেকটিভ থ্রিলার পছন্দ করেন তাদের কাছে কিন্তু এই বইটা অনেক ভালো লাগবে। এবং এটা কিন্তু কাগা সিরিজেরই বই, যদিও যদি কাগা সিরিজের সব বই রয়েছে মানে সেসব বইতে কাগার ব্যাপারটাই মানে কাগাই মূল থাকে, কিন্তু এখানে আসলে দুই বন্ধুর কাহিনীটাই মূল ছিল, যেখানে কাগাকে অনেকটা ম্লান লেগেছে, মানে তার তাকে অতটা হাইলাইট করা হয়নি। কিন্তু শেষের দিক দিয়ে গিয়ে কিছু কেস স্টাডি করেছে কাগা, মানে ওই যে বললাম না যে খুনিকে সেটা তো সবাই জানবে, কিন্তু খুনটা কেন করেছে, মোটিভ কি, কারণ ওটা কিন্তু জানা খুব জরুরি। কারণ কোন মোটিভে কিসের জন্য সে খুন করলো এটা না জানলে তো মানে বোঝাই যাবে না যে কেন খুন করেছে বা কিসের জন্য এত রাগ বা কেন এটা হয়েছে। তো সেটা তো মানে জানার জন্য তো মানে খুনের মোটিভটা জানা খুব জরুরি। তো এই মোটিভ জানার জন্যই মানে কাকা কিছু কেস স্টাডি করেছিল এবং সেগুলো মানে লেখক যেভাবে লিখেছে আমার কাছে খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে কেস স্টাডি গুলো। এবং এই বই পড়ে যে জিনিসটা আসলে আমার মনে হয়েছে যে যে malis, মানে যেটা বললাম প্রথমে একদম, যে ঘৃণা বা বিদ্বেষকে বলে এই জিনিসটা, তো এই ঘৃণা বা বিদ্বেষটা কেন হয়? কিছু কিছু ঘৃণা বিদ্বেষ আছে আপনার শুধু মানে কোনো কারণ ছাড়াই হবে, মানে অনেক সময় হয় না, এমন শুনেছিও যে কেউ ওকে মেরে ফেলেছে, কেন মেরে ফেলেছো, আমার ওকে ভাল লাগে না, বাস আমি মেরে ফেলেছি, মানে এটা কি ধরনের কথা, তার কোনো দোষ নেই, জাস্ট তোমার ভালো লাগেনি সেজন্য খুন করে ফেললে। মানে মানুষের একটা ঘৃণা বা বিদ্বেষ থেকে মানুষ কি না করতে পারে। আর যদি সেটা কোনো কারণে হয়, যেমন আমরা অনেক সময় হয় এমন যে আমাদের থেকে মানে কেউ কারো থেকে একটু বেশি ভালো অবস্থা থাকলে তার হিংসা হয়, বা কেউ কারো থেকে মানে আমি যেটা চেয়েছি সে মানে একজন যেটা পেয়েছে সেটা আমি পাইনি, বা একজন যেটা আহ মানে পেরেছে করতে সেটা আমি করতে পারিনি, এগুলো থেকেও কিন্তু বিদ্বেষটা হিংসাটা মানে মানে ঘৃণাটা জন্ম নেয় যে মানে আমি কেন পারলাম না, সে কেন পারলো, এখান থেকে জন্ম হয় কি হতাশা। তো কেউ কি এখানে হতাশায় কি করে, আত্মহত্যা করে বা মানে ভেঙে পড়ে একদম। হ্যাঁ, সেটা হলো তার নিজেকে সে ক্ষতি করে। কিন্তু কিছু কিছু মানুষ হয় কি আক্রমণাত্মক হয়ে যায়, মানে তা সে কি করে, সে একদম মানে যার প্রতি তার রাগ বা ক্ষোভটা আছে না, ঘৃণাটা তার উপরে ঝাড়ে। দেখা যায় যে যার উপরে তার ঘৃণাটা জন্মেছে আসলে তার কোনো দোষই নেই, হ্যাঁ, সেই হিসেবে তাকে কিন্তু ওই যে বলে না, এখান থেকে একটা বড় পাপের জন্ম হয় ঘৃণা বিদ্বেষ। অনেকদিন মানুষ যদি ভিতরে পুষে রাখতে থাকে এবং একের পর এক যদি সেটা বাড়তে থাকে, ধীরে ধীরে বাড়লে সেটা কিন্তু অনেক বড় পাপের জন্ম দিতে পারে। এবং এই কাহিনীতে কিন্তু সেই জিনিসটাই দেখানো হয়েছে। আর আমার কাছে কাগা সিরিজের বই এমনিতে আমি আমার ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা যে কেইগো হিগাশিনো কিন্তু তার ওনার লেখা কিন্তু আমার অসম্ভব ভালো লাগে। জাপানিজ লেখক মানে যারা লেখক আছেন থ্রিলার, ওনার লেখা আমার খুব ভালো লাগে, ওনার থ্রিলার বইগুলো। যেমন মানে ওনার বেশিরভাগ বইতে কি থাকে, যেমন বেশিরভাগ অ্যাকচুয়ালি মানে এসব খুন টুন নিয়ে যেসব বই থাকে বেশিরভাগ সময় দেখা যায় যে শেষের দিকে গিয়ে, একদম শেষের দিকে গিয়ে না অ্যাকচুয়ালি মানে ধরা খায় যে খুনি কে ছিল। এমনিতে দেখা যায় অন্য সব মোটিভ মোটিভ বা সবকিছু কোথায় কিভাবে কি হয়েছে সেগুলো জানা যায়, কিন্তু এই কেইগো হিগাশিনোর যে জিনিসটা মানে আলাদা লাগে আমার কাছে সেটা হচ্ছে ওনার বইতে বেশিরভাগ সময় হয় কি খুনিকে সেটা একদম আগে জানা যায়, কিন্তু সেই খুনটা সে কেন করেছে বা কিভাবে করেছে এই জিনিসটা পরে আসে। এবং এইটাও কিন্তু একটা অন্যরকম মজা, মানে খুনিকে সেটা আমি জানি, কিন্তু সে কিভাবে এটা করলো বা এটার পিছনে তার কারণটা কি ছিল, মোটিভটা কি ছিল। এবং আমার মনে হয় যে তার প্রত্যেকটা বইতে না একটা করে মানে লেসন দেওয়া থাকে, আমার মনে হয় যে অনেক কিছু শিক্ষণীয় থাকে। যেমন এই জিনিসটা থেকে যে যে জিনিসটা শেখা হয়েছে যে কারোর প্রতি আসলে এতটা ঘৃণা পোষণ করা উচিত না, যে কারণে হয়তো আপনার মনে মানে অনেক বড় মানে আপনার মনে এমন কিছু জন্ম নেয় যে যে কারণে আপনি অনেক বড় পাপ করে ফেলতে পারেন, কারণ সেটা তো আসলে করা উচিত না। মানে ঘৃণার কারণে কারো ক্ষতি করে ফেলবো শুধু শুধু, এই জিনিসটা তো আসলে অনেক খারাপ। আর এখানে যে মানে একটা চরিত্র যেমন সাইকোলজিক্যাল দিকগুলো উনি বর্ণনা করেছেন, এই জিনিসটা আসলে দারুণ ছিল। কারণ সাইকোলজিক্যাল দিকগুলো মানে ওনার বইতে আমার এই জিনিসগুলি বেশি ভালো লাগে যে উনি সাইকোলজিক্যাল দিকগুলো তুলে ধরেন, মানুষের মনের যে একটা দিক, অনেক মানুষের অনেক মনের অনেক অন্ধকার দিক থাকতে পারে, যেমন ঘৃণাটা একটা অন্ধকার দিক, অনেক সময় মানুষকে দেখে হয়তো বোঝা যায় না, কিন্তু আসলে অনেকের ভিতরে অনেক কিছু থাকে, হয়তো লুকানো অবস্থায় কিছু কিছু সময় সেটা বের হয়ে আসে। তো উনি সেগুলোই বর্ণনা করেছেন। তা সব মিলে আমি বলবো বইটি আসলে অনেক ভালো লাগার মতো একটা বই। মানে ওই যে বললাম না যে মানে সবই জানবেন, শুধু বুঝতে পারবেন না মোটিভটা কি। যখন মোটিভটা জানবেন তখন মানে বুঝতে পারবেন জিনিস আসলে কিভাবে কি হয়েছে, এবং ধাক্কার মতো খাবেন সেটা একটা, যেমন যেটা মানে আমার কাছে মনে হয়েছে, মানে আমার হয়েছে কি পড়ার পরে না মনটা একটু খারাপ হয়ে গেছে। ওনার বই পড়ে বেশিরভাগ সময় এই জিনিসটাই হয়, মানে মানুষ কেন এমন করে বা মানুষের মনটা এমন কেন হয়, আসলে মানুষের মধ্যে এই জিনিসগুলো তো থাকেই, মানে মানুষের মধ্যে হয় কি কন্ট্রোল, সবার মধ্যে কন্ট্রোলিং ব্যাপারটা থাকে না, কেউ হয়তো কন্ট্রোল করতে পারে, কেউ হয়তো পারে না। যারা কন্ট্রোল করতে পারে না তাদের তাদের দ্বারাই কিন্তু এসব পাপ সংঘটিত হয়। তো বইটির প্রোডাকশনের কথা যদি বলি তা বলবো বাতিঘরের প্রোডাকশন। বাতিঘরের প্রোডাকশন কিছু বলার নেই। আহ তাদের এই যে মানে পেজগুলো বললাম না যে আমার তো এটা ভালো লাগে, অফ হোয়াইট কালারের যে পেজগুলো, এবং খুব ভালো পৃষ্ঠাগুলো, বানান ভুল ছিল মোটামুটি। আর হ্যাঁ, এই প্রচ্ছদটাও সুন্দর।
প্রচুরটাতে যদিও কিছু বোঝা যায় না ম্যালিস, কিন্তু হ্যাঁ একটা মানুষ যেমন ক্রাইম সিন, ক্রাইম সিন লেখা, তার পিছিয়ে একটা মানুষের চোখ, চোখে কি ঘৃণা দেখা যাচ্ছে সেরকম আর কি মনে হতে পারে। তা এরকম বইটা মানে প্রোডাকশন আমি বলবো বাতিঘর প্রোডাকশন যেমন হয় সেরকমই ভালো প্রোডাকশন, কোনো খারাপ কিছু বলবো না। মানে বইটা প্রচুরটাও সুন্দর, বইয়ের পেজগুলো সুন্দর এবং বানানো মানে ভুল কম ছিল এবং কাহিনীটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো সব মিলিয়ে আমি বলবো বইয়ের প্রোডাকশন এবং বইয়ের কাহিনী সব মিলিয়ে আমি বলবো যে বইটা আসলে অনেক ভালো এবং যারা সাইকোলজিক্যাল থ্রিলার পছন্দ করেন, ডিটেকটিভ থ্রিলার পছন্দ করেন তাদের জন্য অবশ্যই মাস্ট একটা বই। তো চমৎকার একটা বইয়ের রিভিউতে আমি দিয়ে দিলাম, এখন আপনারা পড়া শুরু করে দিন। Happy reading. তো দর্শক আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের ভালোবাসাতেই আমার এই চ্যানেলটি এগিয়ে যাবে আর আমি আরো ভালো ভালো সুন্দর সুন্দর অন্যরকম কন্টেন্ট নিয়ে আসার জন্য উৎসাহ পাবো। আর আপনাদের যদি কিছু জানার থাকে বা যদি কিছু বলার থাকে বা যদি কোনো বইয়ের রিভিউ চান তাহলে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব যদি কোনো রিভিউ চান সেই বইয়ের রিভিউ দিতে বা যদি কোনো কিছু জানতে চান সেটার উত্তর দিতে। আর হ্যাঁ, আমি আবারও ফিরে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। বেশি বেশি বই পড়ুন, সুস্থ সুন্দর সভ্য পৃথিবী গড়ুন। আল্লাহ হাফেজ।